হাই, গতকালকে কাঁচামরিচ দিয়ে খেয়েছিলাম, আজকে হচ্ছে একদম টাটকা শুকনো মরিচ। তো গতকাল হচ্ছে আমার হঠাৎই কি হয়েছে, শুধু মরিচ খাইতে মন চাইতেছে, মানে মরিচের ভিটামিন মনে হয় আমার গেছে গা। কিন্তু গতকালের কাঁচামরিচ খাইয়ে আমার একেবারে বুক পেট সব পুড়িছিল। আজকে হচ্ছে শুকনো মরিচ আর একদম টাটকা সরিষার তেল দিয়ে ভর্তা। একটু তেল বেশি লাগে, কেউ কিছু মনে করো না, অনেকে আবার বলবে না যে তেল বেশি খাওয়া ভালো না। এটা হচ্ছে সরিষার তেল, আমাদের নিজেদের ভাঙানো তেল। তো কালার দেখো একদম টকটকে কালার। মরিচটা মাখায় রাখলাম। এখন এটা হচ্ছে ডাউল ভর্তা। মাঝে মাঝে মানে অনেক প্রকার ভর্তাই তো খাই, কিন্তু ডাউল ভর্তাটা খাওয়া হয় না বেশি। তো মাঝে মাঝে আমার ডাউল ভর্তা খেতে মন চায়। তো বেশি করে ঝাল দিয়ে একদম মাখো মাখো করে ভাত খেতে হবে। ডাউলটা সিদ্ধ বসাই দিয়ে আমি হাওয়া হয়ে গেছিলাম, তো ঠিকমতো নাড়াচাড়া দেওয়া হয় নাই, এই জন্য হচ্ছে একটু শক্ত শক্ত মনে হচ্ছে। আর একটু তেল দেওয়া লাগবে। ডাউল ভর্তা একটু তেল বেশি না দিলে হবে না। মাঝে মাঝে আমার এমন ঝাল খেতে মন চায়। একটা কাহিনী মানে তোমাদের সাথে শেয়ার করি, কষ্ট, মনের কষ্ট। আমার আত্মীয় স্বজন মানে আগে তো একটা খোঁচা মারা এই কমেন্ট করলেও করতো, কিন্তু আমি পেমেন্ট উঠানোর পর থেকে খোঁচা মারা তো দূরই থাক, তারা আমার একটা ভিডিও বা একটা পোস্টে একটা ছবিতে একটা টুস করে একটা লাইকও দেয় না। মানে আমি অবাক হয়ে গেলাম। আমি পেমেন্ট উঠানোর পরে অনেক আলহামদুলিল্লাহ শুনছি অনেকের কাছ থেকে, অনেক মানে অনুপ্রেরণামূলক কমেন্ট দেখেছি, ভালো লেগেছে। কিন্তু আমার যে আত্মীয় স্বজন আছে, মা গো মা, তাকে মুখে মনে হচ্ছে ঠুয়া করছে, ঠুয়া। হ্যাঁ, একটা কমেন্ট পর্যন্ত তারা করে নাই। সব কিছু ঠিকঠাক। এখন হচ্ছে একটু ভাত খাবো। তো মনে হচ্ছে যে তাদের অ্যাকাউন্ট থেকে মনে হয় আমার অ্যাকাউন্টে টাকা চলে আসে, এই জন্য তারা কষ্ট পাইছে, কমেন্ট করে না। ওই যে আমার মেয়েরা কলেজ থেকে চলে এসেছে, ভাত খাবো। মেয়েরা আসো।